দেখুন, দীপ জুয়েলার্সের কালেকশানে কিন্তু আবার চলে এসছে কাস্টমারদের রিকোয়েস্ট করা সেই পলার ওপর শাখার ডিজাইনের 22 ক্যারেট হলমার্কের এই যে শাখা পলা মেলানো যে হাতের প্রোডাক্টটা আছে, এটা কিন্তু আবার চলে এসছে। বিভিন্ন রকমের সাইজের এবং বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে আপনারা দেখছেন, প্রত্যেকটাই ইউনিক ডিজাইনের, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের, প্রত্যেকটার সোনার ওজন মোটামুটি আপনার আছে হচ্ছে 500 থেকে 600 মিলি, কোনোগুলোতে 700-800 মিলিও আছে। এগুলোর স্টার্টিং প্রাইস মোটামুটি আপনার থাকবে হচ্ছে 6 থেকে 6,500 টাকা। পুরোটাই 22 ক্যারেট হলমার্কের গোল্ড দিয়ে তৈরি পলা, আর তার ওপর কিন্তু অরিজিনাল যে শঙ্খ হয় সেই শঙ্খের শাখা দিয়ে এই বিভিন্ন রকম ডিজাইনের এবং বিভিন্ন রকমের মাপের এই পলা শাখার মিক্সটা কিন্তু আমাদের কাছে চলে এসছে। এগুলো তাড়াতাড়ি অর্ডার করে নিন, অনেক তাড়াতাড়ি এগুলো কিন্তু সেল আউট হয়ে যায়। তো আপনার হাতের মাপ বলে আপনার পছন্দের যে ডিজাইনটা, ওটা কিন্তু আজই আপনারা আমাদের থেকে অর্ডার করে নিন। Thank you.